কান খুলে শুনে রাখ সবাই, আমরা যদি তাদের খুঁজে না বের করতে পারি না, তাহলে বৌদি আমাদের কাউকেই পাত্তা দেবে না।
কিন্তু বৌদি যে বলছে। হ্যাঁ,
কন আয়া?
গভীর রাতে চিঠি পাচার, অনাচার, ঘোর অনাচার।
শুরু থেকে শেষ যদি বর আমার হয়, চার ভাগের এক ভাগ দেওর নিশ্চয়। এই ধাঁধার উত্তর যে বের করতে পারবে সেই আমার ওনাকে খুঁজে পাবে, আর তাহলে আমাকেও।
এটা কি বৌদির বরের নামের ক্লু?
কিন্তু ধাঁধার উত্তরটা কি?
দাঁড়ান বৌদি।
ঠাকুরপো তুমি এমন ভয় পাইয়ে দাও না, আমি ভাবলাম কে না কে।
না না, বিষয়টা হাসি ঠাট্টার নয়।
তুমি যখন এরকম গম্ভীর হয়ে কথা বলো না, তখন যে কি হ্যান্ডসাম দেখতে লাগে।
না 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 না, কথা ঘোরাবেন না, কথা ঘোরাবেন না।
ঘোড়া, I love ঘোড়া।
আমাদের মেয়ের পিছনে এখনো দশটা ছেলে ঘোরে, আর আপনাদের ছেলে
আমাদের যে ছেলে রাজপুত্র, ওর পিছনে দশটা না, ছোট্টবেলা থেকে প্রতি মাসে একশোটা মেয়ে ঘুরে ওখান থেকে একশো দশটা মেয়ে খেয়ে দিতে।
साला तभी तो मैं सोचूं मेरा बार बार भिंडी मुरझा कहा जा रहा है, आपसे मेरा बढ़िया में दिखना नहीं।
কি করছো তুমি? আমিও না রিলস দেখি। কি ভেবেছো তুমি এটাও একটা আমার মাথায় চাপা দেবে আর আমি বুঝতেই পারবো না যে এখান দিয়ে তোমার গার্লফ্রেন্ড বেরিয়ে যাবে, তাই তো? অতটাও বলদ না আমি, সবই বুঝতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।